আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো জাল দলিল ও সহজে জমির মূল দলিল চেনার উপায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি জমির দলিল এবং একটি জমির খতিয়ান নম্বর যেমন 231। কেউ যদি আপনার কাছে জমি বিক্রি করে তাহলে উক্ত দলিলের মধ্যে জমির মালিকের নাম, জমির পরিমাণ এবং জমির দাগ নম্বর দেয়া থাকবে। দলিলে এবং খতিয়ানে উল্লেখিত দাগ নম্বর এবং জমির পরিমাণের মধ্যে যদি মিল পাওয়া যায়, তার মানে এই না যে দলিলটি আসলে জাল দলিল নয়। আসলে বর্তমানে আপনাকে অনলাইনেও সার্চ করে দেখতে হবে যে বিক্রেতা যে খতিয়ান এবং দলিল আপনাকে দিয়েছে সেই দলিল এবং খতিয়ানের সাথে অনলাইনের খতিয়ান এবং দলিলের যে পরিমাণ এবং দাগ নম্বরে মিল পাওয়া যায় কিনা, সেই জন্য আপনাকে অনলাইনেও যাচাই করে নিতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে দলিলটি আসলে জাল কিনা। সেজন্য আপনাকে land.gov.bd ওয়েবসাইটটিতে চলে যেতে হবে। উক্ত সাইটটিতে প্রবেশ করার জন্য আপনাকে এন্টার চাপতে হবে। তো আমি উক্ত সাইটটিতে এন্টার চেপে প্রবেশ করলাম। তো আমার সামনে জমি সেবার কিছু কাঠামো চলে আসবে। তো আমাকে প্রথমে RS খতিয়ান এই নিম্নোক্ত লেখাটিতে ক্লিক করতে হবে। নিম্নোক্ত লেখাটিতে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে আমাদেরকে খতিয়ানে জমির বিক্রেতা যেই দলিলটা দিলেন সেটা আসল কি নাকি জাল সেটি চেক করার জন্য আমাদেরকে বিভাগ ঢাকা এবং জেলা টাঙ্গাইল, যেমন থানা মির্জাপুর, মৌজা বাপখণ্ড উল্লেখিত এই বিভাগ, জেলা, থানা, খতিয়ান নং এগুলো প্রবেশ করাতে হবে। তো আমরা দেখে নিলাম এখানে বিভাগ হলো ঢাকা, জেলা টাঙ্গাইল, থানা মির্জাপুর। তাহলে আমরা বিভাগ ঢাকা সিলেক্ট করে নিলাম এবং জেলা হিসেবে জেলা আমরা টাঙ্গাইল সিলেক্ট করলাম এবং দলিলে বর্ণিত থানা মির্জাপুর, তাহলে আমরা থানা বা উপজেলা হিসাবে মির্জাপুর সিলেক্ট করলাম। মির্জাপুর সিলেক্ট করার পর আমাদেরকে এখন মৌজা সিলেক্ট করতে হবে। তাহলে মৌজা সিলেক্ট করার জন্য খতিয়ানে বর্ণিত মৌজার নাম এবং JL নং সহ আমাদেরকে দেখে নিতে হবে এবং দেখে নেওয়ার পর আমরা আবারও মৌজা সিলেক্ট করলাম এবং JL নং 86 সেটি উল্লিখিতভাবে সেখানে বসিয়ে নিলাম। তাহলে আমরা মৌজা জেএন নং হিসেবে 86 টাইপ করলাম, আমাদের মৌজার নাম চলে আসলো। যেমন আমাদের মৌজার নাম বাপখণ্ড, তো আমরা বাপখণ্ড এটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আমাদেরকে এখানে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমাদের খতিয়ান ও দাগের তথ্য অনুসন্ধানের জন্য আমরা কি করলাম, যেমন খতিয়ান নং অনুযায়ী নাকি দাগ নং অনুযায়ী নাকি মালিকানার নাম অনুযায়ী নাকি পিতা বা স্বামীর নাম অনুযায়ী। তো আমরা এই চারটি অপশনের মধ্যে আমরা বেছে নিলাম খতিয়ান নং অনুযায়ী। সেজন্য আমাদেরকে খতিয়ান নং অনুযায়ী সিলেক্ট করতে হবে। তাহলে খতিয়ান নং অনুযায়ী সিলেক্ট করে নিলাম এবং যোগফল প্রদান হিসাবে আমাদেরকে নিচে 5 + 5 সেই হিসাবে আমাদেরকে বর্ণিত যোগফল প্রদান করতে হবে। যেমন এখানে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করলাম যে আমাদের খতিয়ান নং হলো 231। তো আমাদের খতিয়ান নং 231 হওয়ার জন্য আমরা খতিয়ান নং অনুযায়ী যেহেতু দিয়েছি সেজন্য খতিয়ানের নং উল্লেখ করে নেব, যেমন আমার 231। এবং নিচে বর্ণিত যোগফল প্রদান করুন, যেমন 5 + 5, আমাদেরকে সেই যোগফলটি বসাতে হবে, যেমন 5 + 5 = 10। তো আমাদের কাজ এখানেই শেষ। তো আমরা এখন খুঁজুন বাটনে ক্লিক করব। তো আমরা খুঁজুন বাটনে ক্লিক করার সাথে সবগুলো ঠিক আছে কিনা সবগুলো আমরা মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর আমরা খুঁজুন বাটনে ক্লিক করলাম। তো খুঁজুন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, যেমন মালিক, অকৃষি প্রজা বা ইজারাদারের তথ্য, যেমন ক্রমিক নং এত, মালিক বা অকৃষি প্রজা বা ইজারাদারের নাম, সেটি ক্রমিক নং হিসাবে আমাদের সামনে চলে আসলো। যেমন ক্রমিক নং 1 2 3 4, এর মালিক অকৃষি প্রজা বা ইজারাদারের নাম, যেমন দং জায়রা খাতুন, জং কালিমুদ্দিন, সাং নিজ, যেমন 2 একলাস মিয়া। এবং সেই সাথে আমরা বিক্রেতার দেয়া দলিল এবং খতিয়ানের সাথে মিলিয়ে নেব যে দং জায়রা খাতুন এবং জং কলিমুদ্দিন সেই নামের সাথে অনলাইনে দেয়া তথ্যের মিল আছে কিনা। যেমন খতিয়ানে বর্ণিত মালিক দখল সায়রা খাতুন, যেমন অনলাইনে দেওয়া বর্ণিত ইজারাদারের তথ্য মালিক উক্ত জমির এর সাথে মিল পাওয়া গেছে। যেমন দাগ নাম্বারও পাওয়া গেছে, দাগ নম্বর হলো 811, শ্রেণী কান্দা, অংশ এত। এভাবেই যদি আমরা কোনো বিক্রেতা যদি আমাদেরকে দলিলের খতিয়ান বা দলিল দেয়, তাহলে ঠিক এভাবেই আমরা অনলাইনের সাথে যদি জমির খতিয়ান বা জমির দলিলের সাথে মিল পাওয়া যায়, তাহলেই আমরা বুঝতে পারবো একমাত্র এই দলিলটি একমাত্র জাল কিনা। যদি মিল পাওয়া যায় তাহলেই সঠিক, আর যদি মিল না পাওয়া যায় তাহলে উক্ত দলিল বা খতিয়ানটি জাল হিসেবে বিবেচনা করা হবে। ঠিক এভাবেই আমরা ঘরে বসেই মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে আমরা জেনে নিতে পারবো যে উক্ত দলিলটি আসল নাকি জাল। আল্লাহ হাফেজ।